আসন্ন ঈদ উল ফিতরকে সামনে রেখে ঢাকা মহানগরীর গুলশান, বনানী এলাকার বিভিন্ন বিপণী বিতান ও শপিং মলের নিরাপত্তা ব্যবস্থা ঘুরে দেখেন ঢাকা মেট্রোপলিটন পুলিশ। গুলশান বনানীর বিপণী বিতানগুলো পরিদর্শন শেষে সাংবাদিকদের সাথে কথা বলেন ঢাকা মেট্রোপলিটন পুলিশের এ কর্মকর্তা।
আমরা আজকে গুলশান ডিভিশনের কয়েকটি মার্কেট পরিদর্শন করেছি। আলহামদুলিল্লাহ, প্রতিটি মার্কেটেই সিকিউরিটি নিরাপত্তা বজায় রয়েছে। আমাদের ডিএমপি থেকে, ঢাকা মেট্রোপলিটন পুলিশ থেকে যে সিকিউরিটি দেওয়া হয়েছে, সেই সিকিউরিটি মোতাবেক আমি প্রত্যেকটি দোকানদারের সাথে এবং পাশাপাশি যারা মালিক সমিতি আছেন, নেতৃবৃন্দের সাথে কথা বলেছি। তারাও খুশি হয়েছেন, তারা শুকরিয়া আদায় করেছেন যে আমাদের নিরাপত্তা দেখে তারা এখনও আমাদের প্রতি অনেকটা আশ্বস্ত আছেন যে কি করে আরও সামনের দিনে সুন্দরভাবে আমাদের যে ঈদ আসতেছে, সেই ঈদের কেনাকাটাটা আমরা সুষ্ঠুভাবে করতে পারি। সেই ক্ষেত্রে যারা দোকান মালিক সমিতি রয়েছেন, দোকানদার রয়েছেন, তাদের সবার সহযোগিতা পাচ্ছি এবং আমাদের যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী রয়েছে, পুলিশ এবং ডিবি যারা রয়েছেন, তারা কাজ করছেন নিরলসভাবে। যে আমাদের সরকারি যে দায়িত্ব পালনের যে রুটিন দেওয়া আছে, সেই রুটিন মোতাবেক তারা সার্বিকভাবে দায়িত্ব পালন করতেছে। আমি প্রতিটি মার্কেট, গুলশান, বনানী, ডিএনসিসি 1, ডিএনসিসি 2 এবং এর মধ্যে যতগুলো মার্কেট পড়ে, সব মার্কেটগুলোতে আমি ঘুরে এসেছি। আমি দোকান মালিক সমিতি, দোকানদারদের সাথে, ক্রেতাদের সাথে কথা বলেছি। তারা আলহামদুলিল্লাহ তারা ভালো বলেছেন এবং তারা আমাদের নিরাপত্তায় সন্তুষ্ট এবং আমরা যাতে এই নিরাপত্তাটা দিয়ে যেতে পারি, সবাইকে সহযোগিতা করতে পারি। আমরা এই সিয়াম সাধনার মাসে আমাদের যে পবিত্র মুসলমানদের ধর্মীয় উৎসব ঈদ উল ফিতর আসছে, আমরা যেন সুন্দরভাবে উদযাপন করতে পারি, সেই ক্ষেত্রে সবাইকে আমাদের এগিয়ে আসতে হবে এবং আমরা একে অপরকে সহযোগিতা করব সে প্রত্যাশায় আপনাদেরকে আমি সার্বিক সহযোগিতা চাচ্ছি। আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন। আমরা অবশ্যই জনগণের জানমাল নিরাপদ রক্ষাতে, ঢাকা মহানগরের নিরাপত্তা, জনগণের জানমাল নিরাপদ রক্ষাতে আমরা সার্বিক কাজ করে যাচ্ছি। আমরা নিরলসভাবে কাজ করে যাচ্ছি। আমরা রোজার দিনেও ইফতার শেষেই আমরা ছুটে বেরিয়েছি জনগণের সেবা এবং তাদের নিরাপত্তা নিশ্চিত করার লক্ষ্যে। সেই ক্ষেত্রে জনগণের সেবা এবং নিরাপত্তা নিশ্চিত করার লক্ষ্যে আমরা কিন্তু প্রতিটি মার্কেট, বিপণী বিতান সব জায়গায় ঘুরে বেড়াচ্ছি। আমরা চাচ্ছি জনগণ শান্তিতে থাকলেই আমরা শান্তিতে আছি।